রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবেই। এক, আক্কুন, বাপ মাকে মানে না যে। তো যেখানে পিতা মাতার আনুগত্যের বক্তব্য দিয়েছি, সেখানে এটা চলে এসেছে। দুই, মান্নান, খোঁটা দেয় যে। খোঁটা দেওয়া তো বুঝেন, একটু উপকার করার পরে পরের দিন বলছে, তোকে কালই 10,000 টাকা কর্জ দিনি রে, তুই ভুলে গেলি। তিন, কাম্মার, জুয়া খেলে যে, মানে লটারি, ক্যারাম বোর্ড, তাস খেলে যে। আর কোনোদিন যেন যুবক তোমাকে না দেখি এখানে। আমি এখান দিয়ে পার হয়ে রাত 2টায়, 3টায়, 4টায়, 1টায়, 12টায়, আজান দেওয়ার পরে আগে তখন আমি তোমাকে দেখি। আমি তোমার উপরে দুঃখ প্রকাশ করছি এবং তোমার বাপ মায়ের উপরে। আজকের পর থেকে না উপস্থিত বৈঠকের মুসলিম ভাই বোন সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন যে কোনো মূল্যে। এই অপছন্দ কথা ও কর্মগুলি ত্যাগ করবেন। দোকানে বসে আড্ডা পিটা ত্যাগ করবেন। কোনোদিনই দোকানে বসে আড্ডা পিটলে ভালো কাজ হয় না, মন্দ ছাড়া। ওদিকে টিভিতে দেখি যে ল্যাংটা মেয়ে নাচছে, আপনি বসে আছেন, আর এদিকে আরেকজনের বদনাম চলছে। চার, মুদমিনুল খামর, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে যে।